আজকে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারলাম না, মানে Vlog Video, কারণ আমার শরীরটা তো দুদিন ধরে ভালো নেই, ওই কারণে আর ভিডিও করলাম না। তারপর তো ওই অবস্থায় তো আজকে কাজে গেছি, কাজ থেকে বাড়িতে এসে পুরো নাজেহাল হয়ে পড়েছি, তো আর ইচ্ছা করলো না, তো সেই জন্য আর কি ভিডিও তৈরি করলাম না। তারপর বাড়িতে এসেও দেখি তোমাদের দাদাভাইয়ের আজকে শরীরটা ঠিক নেই, ও আজকে মানে অসুস্থ হয়ে পড়েছে, বলতে প্রচুর গ্যাস হয়ে গেছে, কেন জানি না আজকে হঠাৎ করে এরকম হলো। এই ব্যথার ওষুধটা খাওয়ার জন্য মনে হয় এরকম হচ্ছে, মানে ওটা খেলে তো প্রচুর গ্যাস হয়, ব্যথার ওষুধ খেলে তো এমনি গ্যাস হয়, তো ওই জন্য মনে হয় গ্যাসটা বেশি বেড়েছে। আর আমার বাড়িতে গ্যাসের ওষুধটা শেষ হয়ে গেছে, তো ওটা আনতে হবে। তারপর একটা ওষুধ ছিল ওটা খেয়েছে, তো ওটা খেয়েও কমেনি, প্রচুর গ্যাস হয়ে গেছে আজকে, শরীরটাও ঠিক নেই। তো আমরা দুটো মানুষই আজকে বলতে গেলে কাহিল হয়ে পড়েছি, তো ওই জন্য আজকে আর মন মানসিকতা ভালো নেই বলে ভিডিও করলাম না। তারপর দেখছি তোমাদের দাদা ভাইয়ের দিনকে দিন খাওয়াটাও কমে যাচ্ছে, এখন ডিম তো একদমই মানে মুখে দিচ্ছে না, ডাক্তার তো চার পাঁচটা করে খেতে বলেছে এখনও ডিম, কিন্তু একটা ডিমও খাচ্ছে না। তারপর কোনো ফলও খাচ্ছে না, এখন মানে খাওয়াটা অনেকটাই কমে গেছে। তো ওই কারণে দেখছি শরীরটা মানে ভারী হয়ে উঠছে, আবার মানে মানে ফুলার মতন লাগছে, মনে হচ্ছে মুখ টুক হাত পা আবারও ফুলছে এরকম মনে হচ্ছে। ভিটামিনের অভাবে এরসব জিনিসগুলো হয়, ডাক্তার তো বলেই দিয়েছিল যে ভালো মন্দ কিছু খেতে। তো অনেক রকম সমস্যার কারণে সত্যি কথা বলতে কি কিনতেও পারছি না, আর যেটুকু যাক অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তো সেটাও আর খাচ্ছে না এখন। তো কি করব, আর ডিম সিদ্ধ সকালে করলাম, সেই ডিম যেভাবে করেছি সেইভাবেই ধরা আছে, এখনও মানে খায়নি, ওর নাকি খেতে ইচ্ছা করছে না। আর আজকে নয় গ্যাস হয়েছে খাবে না ঠিক আছে, কিন্তু রেগুলার এরকম করছে। ডিম সিদ্ধ করে রেখে যাচ্ছি, হয় ছেলেকে নয় আমাকে খেতে হচ্ছে, ও আর খাচ্ছে না, এইভাবেই চলছে। জানি না এইভাবে চলতে চলতে আর কি করব, কিছুই জানি না। তো ওই কারণে আজকে ব্লগটা ছাড়তে পারলাম না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো।